গত সপ্তাহে আপনাদেরকে ভিডিওটা দিয়েছিলাম, স্ক্রিনে দেখেন, সেই ভিডিওতে অনেকে আমাকে গালি দিয়েছেন, অনেকে ভুলভাল বকছেন যে আমি যেটা বলছি এটা কখনোই হবে না। দেখেন এই যে নিউজটা দেখেন, অলরেডি কার্যকর হয়ে গেছে। চারটি পেশা ইতিমধ্যে কিউআর পক্ষ থেকে সেখান থেকে রিমুভ করে দিয়েছে। এই পেশায় কেউ চাইলে কফালা হতে পারবে না এবং এই পেশায় চাইলে কেউ ভিসা তুলে আর আসতে পারবে না। এখন আপনারা যারা এই চারটি পেশায় আছেন, কর্মরত আছেন, তারা কি করবেন? তারা কি এখনই মেয়না চেঞ্জ করবেন নাকি? এই বিষয়ে আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে আপনার প্রতি। দেখেন, কিউআর পক্ষ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, এখানে চারটি পেশার কথা বলা হয়েছে। গত এক সপ্তাহ আগে ভিডিওতে আমি পনেরোটি পেশার কথা বলেছিলাম, যেখান থেকে অলরেডি চারটা কার্যকর হয়ে গেছে। প্রথম এক নম্বর হচ্ছে জেনারেল ম্যানেজার। যে কোনো কোম্পানির কিংবা আমাদের যারা নতুন যারা ইনভেস্টর লাইসেন্স করছে, কোম্পানি খুলছেন, তাদেরও এই যে জেনারেল ম্যানেজার যেই পোস্টটা, এই পোস্টটা এখন থেকে বাধ্যতামূলক সৌদিরা কাজ করবে, সেখানে কোনো ধরনের আজনবিরা কাজ করতে পারবে না। দুই নম্বরে দেখেন বিক্রয় প্রতিনিধি, এই পোস্টও কোনো আজনবী থাকতে পারবে না, সম্পূর্ণ সৌদি লোক সেখানে নিয়োগ থাকবে। তিন নম্বর হচ্ছে মার্কেটিংয়ে বিশেষজ্ঞ, অর্থাৎ মার্কেটিং করেন, আপনার কোনো একটি কোম্পানি কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনি সেটা মার্কেটিং করবেন, সেই কাজে আমাদের অনেক বাংলাদেশি আছে, অনেক ইন্ডিয়ান, পাকিস্তানি কিন্তু এই পোস্টে কাজ করে থাকে। এখন থেকে সেই পোস্টও সৌদিদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। বর্তমানে যারা এই পোস্টে আছেন তাদের কি করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিব। সর্বশেষ হচ্ছে বিক্রয় ব্যবস্থাপক, এখানে ইংলিশে দিয়ে দিয়েছে, আমি যদি এটাকে একটু বাংলা করে আপনাদেরকে ট্রান্সলেট দেখেন সেম, আমি যেহেতু আপনাদেরকে বাংলাতে বলি তাই আমি বাংলাতেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। হচ্ছে যেমন মনে করেন আপনি আপনার কোম্পানির যে কেনাকাটা আছে সেগুলো কিন্তু আপনার দায়িত্বে। এরকম আমাদের অনেক প্রবাসী ভাই আছে, বিশেষ করে সাপ্লাই কোম্পানিগুলো বলেন বা বড় বড় কোম্পানিতে মাসরি আছে, তারপরে আমাদের পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, নেপালি আছে, বাংলাদেশি আছে, যে আপনার কোম্পানির এই সেক্টরে কি কি মাল লাগবে আপনি ক্রয় করেন, এই জিনিসগুলো যারা করতে এখন থেকে সেগুলো সৌদিরা করবে, আপনি আর এই পেশায় কাজ করতে পারবেন না। এটা বাধ্যতামূলক। এই ছাড়টি অলরেডি কিউয়া থেকে কার্যকর হয়ে গেছে। এখন আসেন আমাদের যে সকল প্রবাসীরা এই যে জেনারেল ম্যানেজারের পোস্টে আছেন, বিক্রয় প্রতিনিধির পোস্টে আছেন, মার্কেটিং বিশেষজ্ঞের পোস্টে আছেন বা ক্রয় ব্যবস্থাপকের পোস্টে আছেন, তারা কি করবেন? তাদের কি পেশা চেঞ্জ করতে হবে কিনা? দেখেন এই বিষয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই।
এখন আপনাদেরকে কি করা হবে, এটা নিউজটা যেহেতু গতকালকে কার্যকর হয়ে গেছে, নিউজটা হয়েছে, আপনারা এত তাউট করার কোনো কারণ নাই, আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। এবারে চিন্তা বাদ দেন, টেনশন বাদ দেন, বাদ দিয়ে আপনি রিল্যাক্সে থাকেন। দেখেন আপনার কোম্পানি আপনাকে কি করে, বা আপনি যে পোস্টে আছেন সেই পোস্টের আপনার পেশা পরিবর্তন করতে হবে কিনা বা সেটা আদৌ করবে কিনা, সেটা আপনার কোম্পানির চিন্তা ভাবনা। এবং আপনাকে এই পোস্ট থেকে সরিয়ে আপনাকে কোন পোস্টে লাগাবে সেটাও আপনার কোম্পানির চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনা না, আপনারও চিন্তা ভাবনা না। আপনার রিজিকে মহান আল্লাহ তাআলা যেটা রাখছে আপনার রিজিকে সেটাই হবে। চিন্তা এবং টেনশন এই দুইটা আপনার জন্য ক্ষতিকারক। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।